বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আপনার ভেতরের শক্তিকে কাজে লাগান, সেই শক্তি সামনে এগিয়ে নেবে। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, প্রত্যেক মানুষই জন্ম নেয় এক অসীম সম্ভাবনা নিয়ে, কিন্তু সবাই সেই সম্ভাবনাকে চিনে নিতে পারে না, কাজে লাগাতে পারে না। জীবনের নানা বাধা বিপত্তি, হতাশা, ভয়, ব্যর্থতা, সমাজের নেতিবাচক কথা, এসবের ভেতরে লুকিয়ে থাকে এমন এক শক্তি যা একবার জেগে উঠলে মানুষকে বদলে দিতে পারে সম্পূর্ণভাবে। এই শক্তিই হল অন্তর্নিহিত শক্তি বা ইনার পাওয়ার, যা আল্লাহ মানুষের অন্তরে দিয়েছেন এক অমূল্য নিয়ামত হিসেবে। ভেতরের শক্তি আসলে কি? ভেতরের শক্তি মানে শুধু শারীরিক শক্তি নয়, বরং মানসিক দৃঢ়তা, আত্মবিশ্বাস, ঈমান, সংকল্প, ধৈর্য আর নিজের প্রতি আস্থা, এই সব কিছুর সমন্বয়। যে ব্যক্তি তার নিজের ভেতরের শক্তিকে চিনে নেয়, সে আর বাইরের প্রতিকূলতায় ভেঙে পড়ে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের চেয়ে আল্লাহর কাছে বেশি প্রিয় ও উত্তম। সহি মুসলিম। এই হাদিস প্রমাণ করে যে প্রকৃত শক্তি মানে আত্মিক ও মানসিক দৃঢ়তা, যে শক্তি মানুষকে আল্লাহর পথে অটল রাখে, জীবনের যুদ্ধে টিকিয়ে রাখে। প্রথম অধ্যায়, নিজের শক্তিকে চেনা, আত্মচেতনা হল শুরু। নিজেকে জানাই হল সবচেয়ে বড় জ্ঞান। অনেকেই সারা জীবন কাটিয়ে দেন নিজের ভেতরে থাকা রত্নের সন্ধান না পেয়ে, অথচ আল্লাহ কোরআনে বলেছেন, আমি তোমাদের নিজেদের মধ্যেই নিদর্শন রেখেছি, তবে কি তোমরা চিনবে না? সূরা আজ-জারিয়াত, আয়াত ৫১-২১। যখন তুমি নিজের ভেতরের সেই শক্তিকে চিনতে শুরু করবে, তখন বুঝবে তুমি হারানোর জন্য সৃষ্টি হওনি, বরং জেতার জন্যই তোমার জন্ম, আত্মবিশ্বাসের জন্ম। নিজের ওপর বিশ্বাস রাখতে শেখো। যত বড় বাধাই আসুক, বলো, আমি পারব, কারণ আমার পাশে আল্লাহ আছেন। এই এক বাক্যেই তুমি হাল ছেড়ে দেওয়ার বদলে এক নতুন উদ্যমে জেগে উঠবে। দ্বিতীয় অধ্যায়, অন্তরের শক্তি জাগানোর ৭টি ধাপ। আল্লাহর ওপর ভরসা বা তাওয়াক্কুল। তাওয়াক্কুল হল সেই আধ্যাত্মিক শক্তি যা ভয়কে পরাজিত করে, দুশ্চিন্তাকে শান্ত করে। আল্লাহ বলেন, যে আল্লাহর ওপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। সূরা আত-তালাক, আয়াত ৩। যখন তুমি আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা রাখবে, তখন তোমার ভেতরের শক্তি দ্বিগুণ হবে।
আত্মসংযম ও নফস নিয়ন্ত্রণ। নিজের নফসকে নিয়ন্ত্রণ করতে পারাই সবচেয়ে বড় বিজয়। যে তার রাগ, লোভ, হিংসা, অলসতা ও কামনাকে জয় করতে পারে, সে নিজের ভেতরের প্রকৃত শক্তিকে অর্জন করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্যিকারের বীর সে নয় যে অন্যকে পরাজিত করে, বরং সেই বীর যে রাগের সময় নিজেকে সংযত রাখে। ইতিবাচক চিন্তা, পজিটিভ থিঙ্কিং। তুমি যেমন ভাবো, তোমার জীবন তেমনই গড়ে ওঠে। নেতিবাচক চিন্তা তোমার শক্তিকে নিঃশেষ করে দেয়, আর ইতিবাচক চিন্তা তোমার অন্তরের শক্তিকে জাগিয়ে তোলে। লক্ষ্য নির্ধারণ। যে জীবনের কোনো লক্ষ্য নেই, তার ভেতরের শক্তি দিকহীন হয়ে পড়ে। একটা স্পষ্ট উদ্দেশ্য তোমার মনোবলকে একাগ্র করে এবং সেই শক্তিকে একটা নির্দিষ্ট পথে পরিচালিত করে। ধৈর্য ও অধ্যাবসায়। ভেতরের শক্তি সবচেয়ে বেশি দেখা যায় ধৈর্যের মুহূর্তে। যখন সব দরজা বন্ধ মনে হয়, তখনও যে ধৈর্য ধরে অপেক্ষা করে, তার জন্য আল্লাহ নতুন দরজা খুলে দেন। নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আল বাকারা, আয়াত 215। কৃতজ্ঞতা প্রকাশ। কৃতজ্ঞতা আত্মাকে উজ্জ্বল করে তোলে। যে মানুষ আল্লাহর প্রতি কৃতজ্ঞ, সে কখনো দুর্বল হয় না। প্রতিদিন নিজের জীবনের ছোট ছোট নিয়ামতের জন্য শুকরিয়া আদায় করো। এটাই তোমার আত্মিক শক্তির জ্বালানি। সৎ কাজ ও দানশীলতা। যখন তুমি অন্যকে সাহায্য করো, তখন তোমার আত্মা শক্তিশালী হয়। দান করার মাধ্যমে মানুষ নিজের আত্মাকে পরিশুদ্ধ করে। এতে অন্তরের শক্তি বৃদ্ধি পায় এবং জীবন পায় প্রশান্তি। তৃতীয় অধ্যায়, বাস্তব জীবনে এই শক্তির প্রয়োগ ব্যর্থতার মুহূর্তে। জীবনে ব্যর্থতা আসবেই, কিন্তু সেটিই শেষ নয়, বরং সেটাই হল নতুন শুরুর ইঙ্গিত। যে ব্যক্তি ব্যর্থতার পরে উঠে দাঁড়ায়, সেই প্রকৃত শক্তিধর। একজন বীজ যেমন অন্ধকার মাটির নিচে চেপে থেকে অঙ্কুরিত হয়, তেমনি মানুষও কষ্টের ভেতরেই তার শক্তি আবিষ্কার করে। ভয় ও সন্দেহ জয় করা। ভয় হচ্ছে অন্তরের দুর্বলতা, আর আল্লাহর প্রতি বিশ্বাস হল সেই ভয় জয় করার শক্তি। যখন তুমি ভয় পাবে, তখন মনে করো, আমার ভয় আমার রাবের চেয়ে বড় নয়। আত্ম উন্নয়ন ও পরিবর্তন। নিজেকে উন্নত করা মানে প্রতিদিন একটু একটু করে আগের চেয়ে ভালো হওয়া। একদিনে সবকিছু পাল্টে যাবে না, কিন্তু প্রতিদিনের ছোট পরিবর্তন তোমার জীবনের বড় রূপান্তর ঘটাবে। চতুর্থ অধ্যায়, নবী রাসূল ও সাহাবাদের জীবন থেকে শিক্ষা।
নবী ইউসুফ আলাইহিসালাম জীবনের ভয়াবহ কষ্ট, কারাগারের দিন, ভাইদের বিশ্বাসঘাতকতা, সবকিছুর পরেও তিনি হার মানেননি। তার ভেতরের ঈমান ও ধৈর্য তাকে রাজসিংহাসনে পৌঁছে দেয়। নবী মুসা আলাইহিসালাম ফিরাউনের মতো শক্তিশালী শাসকের সামনে দাঁড়িয়ে তিনি বলেছিলেন, আমার সঙ্গে আমার প্রভু আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। আয়াত ২৬-৬২। এই বিশ্বাসই তার প্রকৃত শক্তি ছিল। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, যে নিজের ভেতরের শক্তিকে চিনে নেয়, সে কখনও অন্যের দাস হয়ে থাকতে পারে না। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন এমন এক সাহসী ও জ্ঞানী ব্যক্তি, যিনি জানতেন অন্তরের শক্তি প্রকৃত স্বাধীনতা। পঞ্চম অধ্যায়, আধুনিক জীবনে অন্তরের শক্তির প্রভাব। আজকের ব্যস্ত পৃথিবীতে মানুষ স্ট্রেস, প্রতিযোগিতা, হতাশা ও আত্মবিশ্বাসহীনতায় ভুগছে। কিন্তু যারা নিজেদের ভেতরের শক্তিকে কাজে লাগায়, তারাই টিকে থাকে, এগিয়ে যায় এবং অন্যদের অনুপ্রেরণা দেয়। একজন উদ্যোক্তা ব্যর্থ হলেও আবার উঠে দাঁড়ায়। একজন ছাত্র শতবার ব্যর্থ হলেও নতুন করে চেষ্টা করে। একজন মা সন্তানকে বড় করতে অগণিত কষ্ট সহ্য করে। এই প্রতিটি ক্ষেত্রেই কাজ করছে সেই অদৃশ্য অন্তর্নিহিত শক্তি। ষষ্ঠ অধ্যায়, কিভাবে এই শক্তি ধরে রাখবেন। প্রতিদিন কিছু সময় একা চিন্তা করুন, নিজের মন, লক্ষ্য ও দোয়ার সঙ্গে সংযোগ করুন। নামাজ, দোয়া ও জিকিরের মাধ্যমে আত্মাকে শক্তিশালী রাখুন। ভালো বই পড়ুন, জ্ঞান আহরণ করুন। নেতিবাচক মানুষ ও বিষয় থেকে দূরে থাকুন। নিজের প্রতিটি ছোট সফলতাকে উদযাপন করুন। সমাজে ভালো কাজ করুন, এটি আপনার আত্মাকে উজ্জ্বল রাখবে। প্রতিদিন আল্লাহর নিকট বলুন, হে আল্লাহ, আমাকে সেই শক্তি দিন যা দিয়ে আমি ভালো কাজে অটল থাকতে পারি। বন্ধুগণ, তোমার ভেতরের শক্তি এমন এক আগুন যা অন্ধকার সময়েও আলো ছড়াতে পারে। এই শক্তি তোমাকে ভয় থেকে মুক্ত করবে, ব্যর্থতা থেকে জাগাবে এবং সফলতার পথে নিয়ে যাবে। মনে রেখো, আল্লাহ কাউকে তার সাধ্যের বাইরে দায়িত্ব দেন না। অতএব তোমার ভেতরে সেই শক্তি আছে যা দিয়ে তুমি সব বাধা জয় করতে পারবে, যদি তুমি বিশ্বাস রাখো, সচেষ্ট হও আর আল্লাহর ওপর ভরসা করো। তুমি পারবে, কারণ তুমি সেই মানুষ যার ভেতরে আল্লাহ দিয়েছেন অসীম শক্তি ও সম্ভাবনার আলো। যখনই মনে হবে জীবন কঠিন হয়ে গেছে, তখন নিজেকে বলো, আমার ভেতরে শক্তি আমার পথ দেখাবে। যে মুহূর্তে তুমি এই কথায় বিশ্বাস করবে, ঠিক সেই মুহূর্তেই তোমার নতুন জীবন শুরু হবে। নিজের ভেতরের শক্তির জাগরণ, পরিবর্তনের সূচনা।
তুমি যে এখনও টিকে আছো, এটাই প্রমাণ যে তোমার ভেতরে এক অদম্য শক্তি আছে। জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে তুমি যেভাবে টিকে থাকছ, সেটি কোনো কাকতালীয় বিষয় নয়। এটি হল তোমার ভেতরের অদৃশ্য শক্তির প্রকাশ, যা তোমাকে হারাতে দেয় না, নিচে নামতে দেয় না, আবার বারবার উঠিয়ে দেয়। অন্তরের এই শক্তি শুধু চিন্তা নয়, এটি এক বাস্তব এনার্জি, যা তোমার ঈমান, দোয়া, ভালো কাজ, ইতিবাচক চিন্তা ও আত্মবিশ্বাসের মাধ্যমে আরও প্রবল হয়। অধ্যায় ১, আত্মরূপান্তরের পথে প্রথম পদক্ষেপ। আত্মবিশ্বাসে বিশ্বাস রাখো। তুমি যতবার নিজের ভেতরে বলবে আমি পারব, ততবার আল্লাহ তোমার পথ সহজ করবেন। নিজের শক্তিতে বিশ্বাস রাখলে সেটি বাস্তব হয়ে যায়। একজন মানুষ যদি মনে করে আমি অক্ষম, তবে সে সত্যিই অক্ষম হয়ে পড়ে। কিন্তু যে বলে আল্লাহর ইচ্ছায় আমি পারব, তার ভেতরের শক্তি সক্রিয় হয়ে যায়। আল্লাহ বলেন, আমি বান্দার ধারণা অনুযায়ী আচরণ করি। সহি বোখারি। অর্থাৎ তুমি যদি আল্লাহ সম্পর্কে ভালো ধারণা রাখো, তিনি আমাকে সাহায্য করবেন, তাহলে আল্লাহ সত্যিই তোমাকে সাহায্য করবেন। নিজেকে নিয়ে নেতিবাচক ধারণা ভাঙো। আমরা প্রায়ই নিজের সম্পর্কে নেতিবাচক কথা ভাবি। আমি দুর্বল, আমি ভাগ্যহীন, আমার কিছুই ঠিকমতো হয় না। এই চিন্তাগুলো ধীরে ধীরে তোমার ভেতরের শক্তিকে নিঃশেষ করে দেয়। কিন্তু মনে রেখো, তুমি যেমন ভাবো, তোমার আত্মা ঠিক তেমনই প্রতিক্রিয়া জানায়। তুমি যদি বলো আমি পারি, তোমার অন্তরও সেই বিশ্বাসে পূর্ণ হবে। তোমার শক্তি কোনো বাইরের জিনিস নয়, তোমার ভেতরেই তা লুকিয়ে আছে। অধ্যায় ২, চেতনার জাগরণ, আত্মিক শক্তির উৎস। আল্লাহর স্মরণে শক্তি। যখন তুমি দুঃখে বা ক্লান্তিতে জিকির করো, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তখন শুধু মুখে শব্দ উচ্চারণ হয় না, তোমার আত্মা শক্তি পেতে থাকে। কোরআনে আল্লাহ বলেন, জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তর শান্তি পায়। সূরা আর রাদ, আয়াত ১৩-২৬। শান্ত আত্মা হল শক্তিশালী আত্মা। যে মানুষ আল্লাহর স্মরণে বেঁচে থাকে, সে কখনো ভেঙে পড়ে না। দোয়ার শক্তি। দোয়া এমন এক শক্তি যা পাহাড় সরিয়ে দিতে পারে। যখন তুমি একান্তভাবে বলো, হে আল্লাহ, আমি তোমার সাহায্য চাই, তখন অদৃশ্যভাবে তোমার চারপাশে শক্তির পর্দা ছড়িয়ে পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেছেন, দোয়া হল মুমিনের অস্ত্র। সহি হাদিস। তোমার দোয়া তোমার অন্তরের শক্তিকে সক্রিয় করে দেয়, যার ফলেই তুমি অন্যায়, হতাশা ও ভয়কে জয় করতে পারো। অধ্যায় ৩, ভয়, সন্দেহ ও ব্যর্থতার বিরুদ্ধে যুদ্ধ।
ভয় শক্তির সবচেয়ে বড় শত্রু। ভয় তোমার অন্তরের আলোকে অন্ধকার করে দেয়। তুমি ভয় পেলে তোমার ভেতরের শক্তি কাজ করা বন্ধ করে দেয়। কিন্তু যখন তুমি ভয়কে মোকাবেলা করো, তখন তুমি নিজের সীমা অতিক্রম করো। যেমন নবী মুসা আলাইহিসসালাম লাল সাগরের সামনে দাঁড়িয়ে ভয় পাননি। তিনি দৃঢ়ভাবে বলেছিলেন, আমার সঙ্গে আমার প্রভু আছেন। এই বিশ্বাসই ভয়কে শক্তিতে রূপান্তরিত করে। সন্দেহ বিশ্বাসের বিষ। সন্দেহ হল সেই বিষ যা ধীরে ধীরে আত্মবিশ্বাসকে মেরে ফেলে। যখন তুমি নিজের প্রতি সন্দেহ করতে শুরু করো, তখন তোমার শক্তি ক্ষীণ হতে থাকে। তুমি যদি ভাবো, আমি হয়তো পারব না, তবে তুমি নিজেই নিজের পথে বাধা হয়ে দাঁড়াও। অতএব নিজের প্রতি এবং আল্লাহর প্রতি বিশ্বাস রাখো। ব্যর্থতা শক্তি পুনরুদ্ধারের সুযোগ। ব্যর্থতা কোনো পরাজয় নয়, বরং শক্তি পুনর্গঠনের সুযোগ। যে ব্যক্তি ব্যর্থতার পরেও চেষ্টা চালিয়ে যায়, সে নিজের শক্তিকে বাড়িয়ে নেয়। যে আল্লাহর ভয় করে এবং ধৈর্য ধরে, নিশ্চয়ই আল্লাহ ভালো কাজের প্রতিদান নষ্ট করেন না। সূরা ইউসুফ, আয়াত ১২-৯০। প্রত্যেক ব্যর্থতা তোমাকে শেখায় কিভাবে তোমার অন্তরের শক্তিকে আরও কার্যকরভাবে ব্যবহার করতে হয়। অধ্যায় ৪, অন্তরের শক্তিকে কাজে লাগানোর ১০টি ব্যবহারিক উপায়। দৈনন্দিন নামাজ ও কোরআন পাঠ, এগুলো আত্মিক শক্তির প্রধান উৎস। দিনের শুরুতে ইতিবাচক বাক্য বলো, আমি আল্লাহর সাহায্যে সফল হব। নিজেকে সময় দাও, অন্তরকে শান্ত করতে নীরবতা প্রয়োজন। কৃতজ্ঞতার চর্চা করো, প্রতিদিন অন্তত তিনটি নেয়ামতের জন্য শুকরিয়া আদায় করো। শারীরিকভাবে সক্রিয় থাকো, সুস্থ দেহ মানে শক্তিশালী মন। ভালো মানুষের সংস্পর্শে থাকো, ইতিবাচক পরিবেশ তোমার শক্তিকে বাড়ায়। প্রতিদিন সামান্য অগ্রগতি করো, ধীরে ধীরে এগোনোই প্রকৃত সাফল্য। অন্যকে অনুপ্রেরণা দাও, কারোর মুখে হাসি ফোটানো মানে নিজের আত্মাকে শক্তিশালী করা। নেতিবাচক খবর ও গসিপ এড়িয়ে চলো, এগুলো শক্তি শুষে নেয়। রাতে আত্মমূল্যায়ন করো, আজ তুমি কতটা ভালো হতে পেরেছ তা ভাবো। অধ্যায় ৫, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং রাসূল সাল্লাল্লাহু আলাইসাল্লামের প্রজ্ঞাময় উপদেশ। রাসূল সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেছেন, যে নিজেকে চেনে সে তার রবকে চেনে ফেলে। ইমাম গাজালির উদ্ধৃতি। অর্থাৎ নিজের ভেতরের শক্তি ও সীমাহীন সম্ভাবনাকে চিনলেই তুমি আল্লাহর মহান সৃষ্টির রহস্য বুঝতে পারবে। হজরত আলী রদিয়াল্লাহু আনহু বলেছেন, তোমার ওষুধ তোমার ভেতরেই, অথচ তুমি তা উপলব্ধি করো না। এই কথার গভীর অর্থ হল, তোমার সমস্যার সমাধান বাইরের জগতে নয়, তোমার অন্তরে লুকিয়ে আছে। যখন তুমি নিজের আত্মাকে পরিশুদ্ধ করো, আল্লাহ তোমাকে এমন শক্তি দেন যা দিয়ে তুমি অন্যায়, ভয় ও দুঃখের বিরুদ্ধে দাঁড়াতে পারো। অধ্যায় ৬, অন্তরের শক্তি ও তাওয়াক্কুলের সম্পর্ক।
তাওয়াক্কুল মানে অন্ধ নির্ভরতা নয়, বরং চেষ্টা করার পর আল্লাহর উপর ভরসা রাখা। যখন তুমি নিজের ভেতরের শক্তিকে কাজে লাগাও এবং একই সঙ্গে আল্লাহর ওপর নির্ভর করো, তখনই ঘটে মিরাকল। তুমি যদি আল্লাহর ওপর সত্যিকারের ভরসা করতে, তবে তিনি তোমাকে এমনভাবে রিজিক দিতেন যেমন তিনি পাখিদের দেন। তারা সকালে ক্ষুধার্ত বের হয় আর সন্ধ্যায় ফিরে আসে পরিপূর্ণ পেটে। তিরমিজি। অর্থাৎ চেষ্টা ও বিশ্বাস, এই দুয়ের মিলনেই অন্তরের শক্তি পূর্ণতা পায়। অধ্যায় 7, জীবনের বাস্তব উদাহরণ। শিক্ষার্থী। যে ছাত্র মনে করে আমি দুর্বল, সে চেষ্টা করতে ভয় পায়। কিন্তু যে নিজের ভেতরের শক্তিতে বিশ্বাস রাখে, সে শত বাধা পেরিয়ে সফল হয়। উদ্যোক্তা। একজন ব্যবসায়ী একবার ব্যর্থ হলে অনেকেই ছেড়ে দেয়, কিন্তু যে বলে আমার ব্যর্থতা আমাকে শেখাবে, সে আবার উঠে দাঁড়ায়, কারণ তার ভেতরের শক্তি তাকে টেনে নেয় সামনে। গৃহিণী। যিনি প্রতিদিন নিঃস্বার্থভাবে সংসারের জন্য শ্রম দিচ্ছেন, তিনিও এক বিশাল আত্মিক শক্তির অধিকারী। তার ধৈর্য, ভালোবাসা ও ত্যাগ সমাজের প্রকৃত ভিত্তি তৈরি করে। ইবাদতকারী মানুষ। যিনি কষ্টের মাঝেও আল্লাহর পথে অবিচল থাকেন, তিনি প্রমাণ করেন আন্তরিকতা ও ইমানই মানুষের প্রকৃত শক্তি। অধ্যায় 8, তোমার আত্মাকে শক্তিশালী রাখার মানসিক কৌশল। ভিজুয়ালাইজেশন, চিন্তায় লক্ষ্য কল্পনা। নিজেকে সফল ও শান্ত অবস্থায় কল্পনা করো। এটি মনকে প্রোগ্রাম করে দেয় ইতিবাচক ফলাফলের দিকে। অ্যাফার্মেশন, দৈনন্দিন ইতিবাচক বাক্য। প্রতিদিন বলো, আমি আল্লাহর বান্দা, আমি পারব, কারণ আমার ভেতরে আছে অসীম শক্তি। মেডিটেশন ও তাফাক্কুর। কিছু সময় একা বসে নিজের জীবনের উদ্দেশ্য নিয়ে ভাবো। আত্মচিন্তাই আত্মশক্তির জ্বালানি। নিজেকে ক্ষমা করো, অতীতের ভুল ভুলে যাও। প্রতিটি নতুন দিন এক নতুন সুযোগ। ভালো কাজের আনন্দ উপভোগ করো। একটি ছোট দান বা হাসি, এগুলোও শক্তিকে বাড়ায়। অধ্যায় 9, আত্মিক শক্তি ও সমাজ। যে মানুষ নিজের শক্তিকে চিনে নেয়, সে শুধু নিজের জন্য নয়, সমাজের জন্য আলো হয়ে ওঠে। সে মানুষকে অনুপ্রেরণা দেয়, সে অন্যকে সহায়তা করে, সে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়, সে আশার বাতি হয়ে জ্বলে ওঠে অন্ধকারের মাঝে। তোমার একটিমাত্র কাজ, নিজের ভেতরের সেই আলো নিভতে দিও না। যদি তুমি নিজের শক্তিকে জাগাও, তুমি অন্যেরও শক্তি জাগাতে সক্ষম হবে। অধ্যায় 10, অন্তরের শক্তির পুরস্কার। অন্তরের শক্তিকে কাজে লাগালে তুমি যে ফল পাবে, তা শুধু দুনিয়ায় নয়, আখেরাতেও প্রসারিত হবে। তুমি হবে শান্ত আত্মা, তুমি হবে ধৈর্যশীল, দৃঢ়চেতা মানুষ। তোমার দোয়া কবুল হবে। আল্লাহ তোমাকে এমন সফলতা দেবেন যা তোমার কল্পনার বাইরে। হে শান্ত আত্মা, তোমার প্রভুর নিকট ফিরে আসো সন্তুষ্ট ও সন্তুষ্টিকর অবস্থায়। তিরমিজি। এই আয়াত প্রমাণ করে অন্তরের শান্তি ও শক্তি মানুষকে জান্নাতের পথে নিয়ে যায়। বন্ধুগণ, তোমার ভেতরে যে শক্তি আছে তা কোনো সাধারণ জিনিস নয়। এটি আল্লাহর দেওয়া এক বিশেষ আমানত, যা তোমাকে অন্যদের থেকে আলাদা করেছে। তুমি যত বেশি তা কাজে লাগাবে, ততই জীবনের প্রতিটি কঠিন সময় তোমার কাছে সহজ হয়ে যাবে। তুমি হাল ছেড়ো না, কারণ তুমি এক অসীম শক্তিধারী আত্মা, যার পেছনে আছে আল্লাহর সহায়তা, বিশ্বাসের বল আর আশার আলো। মনে রেখো, যদি তুমি নিজের ভেতরের শক্তিকে জাগাও, পৃথিবীর কোনো বাধা তোমাকে থামাতে পারবে না। হে আল্লাহ, আমি আপনার কাছে প্রার্থনা করি, সঠিক সিদ্ধান্তে স্থিরতা ও সৎ পথে দৃঢ় সংকল্পের শক্তি দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।